নোয়াখালী, কুমিল্লা ও মৌলভীবাজারে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যার পানিতে তলিয়ে গেছে অসংখ্য ঘরবাড়ি ও ফসলি জমি, আটকে পড়েছে লাখ লাখ মানুষ। এতে বন্যা দুর্গত অঞ্চলগুলোতে সৃষ্টি হয়েছে ভয়াবহ মানবিক বিপর্যয়। কিন্তু এসবের মধ্যেই বাংলাদেশি বন্যা দুর্গতদের নিয়ে নির্লজ্জ হাস্যরস করেছে ভারতীয় সংবাদ মাধ্যম G24 ঘন্টা। তারা বাংলাদেশিদের দুঃখ দুর্দশাকে প্রহসন করে সংবাদ প্রকাশ করেছে। সংবাদের শিরোনামে লেখা হয়েছে, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। G24 ঘন্টার মতো সংবাদ মাধ্যমে এমন শিরোনাম দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন নেটিজেনরা। তারা অনেকেই দাবি করেছেন, বাংলাদেশিদের বন্যার পানিতে ইচ্ছে করে ডুবিয়েছে ভারত। এছাড়া ভারত পূর্ব সতর্কতা ছাড়া রাতের আধারে বাঁধ খুলে দেয়ায় ভয়ানক ক্ষুব্ধ হয়েছে দেশের সাধারণ মানুষও। এদিকে এমন ন্যাক্কারজনক সংবাদ প্রচারের জবাবে হ্যাক করা হয়েছে ভারতীয় গণমাধ্যম জি মিডিয়ার ওয়েবসাইট। বুধবার রাত 12টার পর ওয়েবসাইটে প্রবেশ করে তাদের সংবাদের পরিবর্তে বাংলাদেশের বন্যা নিয়ে দেখা যায় একাধিক বার্তা। সেখানে লেখা রয়েছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করার জন্য এই সাইটটি হ্যাক করা হয়েছে, আরও নোংরা কিছু করলে নিউজ চ্যানেল দখল করে ধ্বংস করব। এছাড়া ওয়েবসাইটটি সিস্টেম অ্যাডমিন বিডি হ্যাক করেছে বলেও উল্লেখ করা হয়েছে সেখানে। গেল দুদিন ধরে ভারতের ত্রিপুরায় অস্বাভাবিক বৃষ্টি হচ্ছে। এতে রাজ্যটির প্রায় সব জায়গায় বন্যা দেখা দিয়েছে। বন্যার পানি যেন উপচে না পড়ে এজন্য মঙ্গলবার রাতে গোমতী নদীতে তৈরি করা ডিম্বুর জলাধার বাঁধ খুলে দেয়া হয়। বাঁধ খোলার পর বাংলাদেশের কুমিল্লা দিয়ে পানি আসা শুরু করে। এছাড়া অল্প সময়ের মধ্যে বন্যার পানিতে তলিয়ে যায় পুরো ফেনী জেলা। বন্যার কারণে ফেনীর সঙ্গে দেশ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সেখানে বন্ধ আছে সড়ক যোগাযোগ ও বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা।
প্রায় ৩০ লাখ মানুষ। বন্ধ হয়ে গেছে চট্টগ্রামের সাথে পুরো দেশের রেল যোগাযোগ। মহাসড়কে উঠে গেছে বন্যার পানি, সৃষ্টি হয়েছে তীব্র যানজট। অচল হয়ে পড়েছে ১১ জেলার ১৫০০ মোবাইল টাওয়ার। তবে প্রশ্ন হচ্ছে, এত পানি আসছে কোথা থেকে? ভারতের ত্রিপুরা সহ আশেপাশের ৬টি জেলায় রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়ে এসব জেলার বেশিরভাগ এলাকা পানির নিচে তলিয়ে গেছে। অন্যদিকে প্রবল বৃষ্টিপাত হয়েছে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পার্বত্য অববাহিকাতেও। পরিস্থিতি মোকাবেলায় মধ্য ত্রিপুরার বিশাল জলাধার ডুম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের স্ল্যাব খুলে দিয়েছে ভারত।
এতে দেশের 10 জেলার 357টি ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন পর্যন্ত 2 জনের মৃত্যুর খবরও পাওয়া গেছে। ফেনী ও কুমিল্লায় বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় চট্টগ্রাম থেকে ট্রেন চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। অন্যদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার 14 গ্রাম হাঁটু পানিতে তলিয়ে গেছে। এতে ব্যাহত হচ্ছে সড়কে যান চলাচল। দেশের 11টি জেলায় মোট 1510টি মোবাইল টাওয়ার অচল হয়ে পড়েছে। ফলে এসব এলাকায় মোবাইল ও ইন্টারনেট যোগাযোগ প্রায় বন্ধ হয়ে পড়েছে। একদিকে নেই মোবাইল নেটওয়ার্ক, অন্যদিকে পানির প্রবল স্রোতের কারণে ব্যাহত হচ্ছে উদ্ধার কার্যক্রম, নেই বিদ্যুৎ সংযোগও। প্রয়োজনের তুলনায় অপ্রতুল সাহায্য কঠিন করে তুলেছে সেখানকার মানুষের পরিস্থিতি। এদিকে ভারতের বাঁধ খুলে দেওয়ার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরও দুটি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ সমাবেশ করেছে কয়েক হাজার শিক্ষার্থী। সমাবেশে শিক্ষার্থীরা বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশে আকস্মিক বন্যা সৃষ্টি হয়েছে। তারা বলেন, ভারতের সাথে 54টি অভিন্ন নদীর মধ্যে 19টিতেই অবৈধভাবে বাঁধ তৈরি করেছে ভারত। গ্রীষ্মকালে কৃষক চাষের জন্য পানি পায় না, কিন্তু বর্ষায় পানি ছেড়ে দিয়ে বাংলাদেশে বন্যার সৃষ্টি করে ভারত।
চারিদিকে এমনিতেই পানি, তখন তারা বাঁধ খুলে দেয়, আমাদেরকে পানিতে ডুবে মরতে হয়।